আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, ব্রেকিং একটা রাজনৈতিক খবর। প্রধান উপদেষ্টাকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নরেন্দ্র মোদীর এই নতুন বছরের শুভেচ্ছাকে অনেকে অনেকভাবে দেখছেন, কেউ হাসাহাসি করছেন, কেউ বা অন্য কিছু মনে করছেন। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ভারত সরকার কিন্তু কূটনৈতিকভাবে নানাভাবে তারা চেষ্টা করেছে হাসিনাকে আবার পুনরায় বাংলাদেশে সরকার বানানোর জন্য, কিন্তু তারা ব্যর্থ হয়েছে সব চেষ্টাতেই। তাই অনেকেই মনে করছে নরেন্দ্র মোদি সরকার ডক্টর ইউনূসের সাথেই এখন মিলে থাকার চেষ্টা করছে। দর্শক, অনেকে আবার হাসাহাসি করছে যে এক মাস হয়ে গেছে নতুন বছরের শুভেচ্ছা জানানোর কথা ছিল, কিন্তু কেন এখন এক মাস পরে এসে শুভেচ্ছা জানাচ্ছে, এই নিয়েও অনেকে হাসাহাসি করছে। অনেকে আবার বলছে এটা কি কাজা দিবসের শুভেচ্ছা জানাচ্ছে নাকি। দর্শক, খবরে বলা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার সাতাশ জানুয়ারি এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি জানান, নতুন বছরের শুভেচ্ছা সম্বলিত একটি কার্ড পাঠিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সেখানে নরেন্দ্র মোদির সই আছে এবং নতুন বছরের শুভেচ্ছা সম্বলিত বার্তা লেখা আছে। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট পতন ঘটে শেখ হাসিনার নেতৃত্বাধীন Awami League সরকারের। এরপর আট আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দর্শক, নরেন্দ্র মোদী সরকার ইউনূসকে যে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে মনে করছি হয়তো কোনো এই বার্তাতে সন্দেহমূলক কোনো কিছু রয়েছে, না হলে কেন তারা ইংরেজি নববর্ষের শুভেচ্ছা পাই এক মাস পরে এসে জানাচ্ছে। আমি এটা মনে করছি, তবে আপনারা কি মনে করছেন সেটা আমি বলতে পারবো না। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ব্রেকিং আপডেট আমার হাতে আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।